মেসেজ কেন সিন হলো না রিপ্লে কেন দিচ্ছ না লেট করে কেন রিপ্লে দিচ্ছ কল দিলা না কেন কল রিসিভ করলা না কেন ওই ছিল তখন অনেক ব্যস্ত আমাকে সময় দাও না আমাকে একদমই ভালোবাসো না এই কথাগুলো তারাই বলে যারা সারাদিন অপেক্ষা করে থাকে তার আপন মানুষটির জন্য কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তার আপন মানুষটি এই কথাগুলো শুনে সিংহের মতো গর্জন করে ওঠে কেন কেনই বা তাকে কৈফিয়ত দিতে হবে সে তো চুক্তিবদ্ধ নয় কিন্তু সেই আপন জানতে পারে না কেন এত এত মানুষ থাকতে তার জন্যই সে ছটফট করে তারা কখনো জানতেই পারে না পৃথিবীতে হাজার হাজার মানুষের ফিরে সে নিজেই কারো পৃথিবী হয়ে বসে আছে